আজ গোসল করে আসার পর আমি ছবি তুলছিলাম, তারপর আমাকে সাহিল ফোন করে বলে যে বন্ধু আজকে কোথাও বেরোবো, কিন্তু কোথায় বেরোবে সেটা বলে না। বন্ধু বলা মতো আমি তো একদম রেডি হয়ে যাই। রেডি হয়ে যাওয়া মানে আমার বুঝতে পারছো শুধু ড্রেস পরা। আর এইদিকে দেখো ক্যামেরাটা এত সুন্দর হয়ে গেছে, আমি বলছিলাম নিজেকে কেন এত সুন্দর লাগছে বুঝতে পারছিলাম না, তো সাহিলও আমাকে বলতে পারলো না কেন এত সুন্দর লাগছে। জানি না কেন আমার বেরিয়ে যাওয়া মানে আমি নর্মাল যেরকম বাড়িতে থাকি সেরকমভাবেই বেরিয়ে যাই। আমার মেকআপ করতে ভালো লাগে না, আমি এরকমই থাকতে পছন্দ করি। তারপর তো চলে আসি এই রাস্তাটা, এই রাস্তাটায় এলে তো কাপেল দেখতে পাই আর মনটা অনেকটা খারাপ হয়ে যায় সিঙ্গেলদের জন্য, এটা আর কি বলবো। গল্প করতে করতে আমরা চলে এলাম কল্পতরু পার্ক। কল্পতরু পার্ক তো আমার সত্যি খুব ভালো লাগে। এই পার্কটাতে আসা মানে শুধু বাচ্চাদের পার্ক না, এখানে ফ্যামিলি সব মানে ফ্যামিলি সবাই এখানে আসে। খুব ভালো একটা ভদ্র পার্ক, আমার তো খুবই ভালো লাগে। এখানে অনেকেই ফটোশ্যুট করে, ভিডিও করে। আর আমিও চলে এসেছিলাম। আর এখানে তো অনেক ফুল গাছ ছিলো, আমার তো ইচ্ছে করছিলো সবগুলো নিয়ে বাড়ি চলে আসি। এটা করার আগে তো আমাকে ঘাড় ধাক্কা দিয়ে মনে হয় বের করে দেবে, তার এগুলোর একটা ফুলও যদি আমি ছিঁড়ি। আর ফুল সবসময় গাছে সুন্দর লাগে, তাই আমিও দূর থেকেই দেখছিলাম। এদিকে তো বাচ্চারা খুব খেলা করছিল, আর আমিও গিয়ে ওখানে একটু পোজও দিচ্ছিলাম দেখো ভিডিও করার জন্য। আর লজ্জাও লাগছিলো অবশ্য, সবাই তাকাচ্ছিলো। তারপর আমি ওখানে বসে বসে সাহিলকে বলি একটু আমিও ওই বাচ্চাদের মতো খেলবো, কিন্তু আমাকে তো বকে একদম ওখান থেকে বার করে নিয়ে আসে অন্য একটা জায়গায়। তারপর আমরা চলে আসি এই বাড়িটার কাছে। এই বাড়িটার কাছে একটা মা একটা ছোট বাচ্চা মানে পুতুল করা ছিল, ঘাসের কী করে করেছে আমি জানি না, অবশ্য কাজটা খুবই সুন্দর ছিল, দেখতেও ভালো লাগছিল। তারপর আমরা চলে আসি এদিকটা। এদিকটায় অনেকজন ভিডিও বানাচ্ছিলো, আমার তো দেখে খুবই ভালো লাগলো। আমি নিজে এই ডাইনোসরটা দেখে ভাবছিলাম ওর উপরে উঠে একটু স্লিপ কাটবো ছোটো বাচ্চাদের মতো, কিন্তু কী করবো, আর কেউ একজন থাকলে হয়তো করতাম, যেহেতু কেউ ছিল না তাই আর কি বলবো, মনের দুঃখে ওখানে বসে গেলাম। এদিকে ছিল দুটো পুতুল, একজন ওদিকে কথা বললে নাকি এদিকে শোনা যায়, তাই একটা ছোটো বাচ্চা ওদিকে কথা বলছিলো আর আমি শুনছিলাম, অবশ্য শোনা যাচ্ছিলো, খুব ভালো লাগছিলো। তারপর আমরা বেরিয়ে আসবো বলেই আসছিলাম, তারপর দেখি ওই জায়গাটা অনেকটা ফাঁকা আছে, তো কিছু একটু ফটোশ্যুট করে নিলাম, তারপর ভিডিও শ্যুটও করছিলাম। দিয়ে গল্প করতে করতে আমি তো খুবই হাসছিলাম, কারণ সবাই তাকাচ্ছিলো। তারপর আমি আর সাহিল মিলে বেরিয়ে চলে আসি। তারপর বেরিয়ে আসার পর দেখি ওখানেই একটা প্যান্ডেল করা আছে। আমি তো বলছিলাম বিনা নিমন্ত্রণে ঢুকে খাবো, আমাকে তো বলে সাহিল নাকি আমাদের ধরে মারবে। জায়গাটা দেখতেও সুন্দর লাগছিলো, তাই ভিডিও করলাম একটু। জানি না ঢুকলে হয়তো কী বলতো। তাই আমাদের দুজনের তো খুব খিদে পেয়ে গেছিলো, তাই আমরা সোজা চলে আসি আর্কেটের সামনে। আর্কেটের সামনে এসে একটু খোঁজাখুঁজির পর দেখি একটা দোকান আছে, ওই দোকানটায় চলে আসি খাওয়ার জন্য। মেনু কার্ডটাও দেখছিলাম কী কী আছে। তারপর মা বলছিল না কি পকোড়া খাবে, তাই মায়ের জন্য অর্ডারটা দিয়ে আমরাও নিয়ে নিয়েছিলাম একটা পাস্তা।
তারপর আমরা পাস্তাটা খাই। আর সবার মুখে তো শুনেছি বাইরের খাবার খেলে নাকি মোটা হয়ে যায়, আর আমি তো খাই কোথায় যাই আমি তো জানি না। যাই হোক, তারপর বিলটা পেমেন্ট করার পর আমি আর সাহিল মিলে চলে আসি বাড়ি। আর মাকে মানে কি বলবো, একটা কথাই বোঝাতে পারি না যে আমি বাইরে এলে তো তোমাদের জন্য কিছু নিয়ে যাবে, এত মনে করবার কিছু দরকার নেই। না, মা একটা কথাই বলে, তুই ভুলে যাস। আর যেহেতু আমি ভুলে যাই তাই মা আমাকে বারবার মনে করিয়ে দেয়। তারপর তো এসে ফেসে যাই এই রেলগেটে। আর রেলগেটে তো জ্যামে আমাকে খুব রাগ ধরার কার কার লাগে আমাকে বলবে।